মদিনায় আজও টিকে আছে সাহাবি হজরত উসমান রাজিয়াল্লাহ এর বিশাল খেজুর বাগান জান্নাতের বিনিময়ে হযরত ওসমান রাজিয়াল্লাহ আনহু এক বিধর্মীর কাছ থেকে এই বাগানটি কিনে নেন আল্লাহর রহমতে এই বাগানে প্রচুর খেজুর উৎপন্ন হয় সুপ্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম দেশ বিদেশের যেখান থেকে ঠিক মুহূর্তে ডেইলি আবাবিলকে দেখছেন বন্ধুরা এটি হচ্ছে পবিত্র মদিনায় হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা এবং অন্যতম সাহাবী হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা এর বাগান এটি আজ থেকে 1450 বছর পরও কিন্তু হযরত উসমান রাদিয়াল্লাহু তালা এর এই বাগান এখনো অক্ষত রয়েছে বন্ধুরা আজকের এই সফরে আমরা পুরো বাগানটি ঘুরে দেখব এবং এই বাগানটি হজরত উসমান রাজি আল্লাহ আনহু কিভাবে ক্রয় করলেন এবং কার কাছ থেকে ক্রয় করলেন এবং এটি কিভাবে এখন পর্যন্ত চালু রয়েছে এই সব বিষয় ইনশাল্লাহ আমরা জানব তো বন্ধুরা আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি ঠিক এই মুহূর্তে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা কে কোন রাষ্ট্র থেকে আমাদেরকে দেখছেন এবং সেই সাথে এই ভিডিওটি অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন কারণ আজকের ভিডিওটি অনেক স্পেশাল এই কারণেই যে আমাদের অনেক মুসলিম ভাই বোনেরা আছে যারা কিন্তু হজরত উসমান কেন আমাদের অনেক নবীর রাসুলদের জন্মস্থান এবং তাদের পবিত্র জায়গাগুলো সম্পর্কে জানে না তো বন্ধুরা পবিত্র মদিনার এই জায়গা অর্থাৎ সৌদি আরবের মদিনার এই জায়গাটিতেই কিন্তু হজরত উসমান রাজি আল্লাহ কূপ রয়েছে এবং সেই কূপটির নাম হচ্ছে বীরে রুমা এবং আরো যেই মজার ব্যাপার যে এখানে সবচেয়ে বিশাল একটি যে খেজুর বাগান এই খেজুর বাগান এখন পর্যন্ত হযরত উসমান রাজি আল্লাহ তালা আনহুর নামেই কিন্তু এই জায়গাটি এখনো রয়েছে যদিও এটি সৌদি আরবের কৃষি মন্ত্রণালয় মূলত পরিচালনা করে থাকে তো বন্ধুরা এই যে দেখুন এখানেই কিন্তু কূপটি রয়েছে এর একটি ইতিহাস রয়েছে এই কূপটি ছিল একজন ইহুদির তখন এই ইহুদি কিন্তু এই এলাকায় বসবাস করত এবং এই কূপ থেকে কূপের আশপাশে অনেক মুসলিমরা বসবাস করত কিন্তু এই ইহুদির কাছ থেকে যখন কেউ পানি নিতে আসতো তখন মুসলমানদের কাছে সে উচ্চ মূল্যে পানি বিক্রয় করত। আর আমাদের নবিকিম সাল সাল্লাম যখন জানতে পেলেন যে সেই ব্যক্তি অর্থাৎ যিনি এইখানকার এই মালিক ছিল সেই ইহুদি সে হচ্ছে কূপের পানি মূলত বিক্রি করছে মুসলমানদের কাছে বেশি দামে যা মুসলমানদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছিল এমতো অবস্থায় হজরত রাসুল করিম সাল্লি সাল্লাম ঘোষণা দিলেন ভরা মজলিস ঘোষণা দিলেন যে তোমরা কে জান্নাতে জান্নাতকে ক্রয় করতে চাও তোমরা যদি জান্নাতকে ক্রয় করতে চাও তাহলে এই কুকটি কিনে কিনে মুসলমানদের জন্য এখানকার পানি নেয়ার উন্মুক্ত ব্যবস্থা করে দাও তখন হযত উসমান্দারি আল্লাহ তালা আন সঙ্গে সঙ্গে বললেন আমি জান্নাত ক্রয় করতে চাই এবং আমি এই কুপ্তি কিনে মুসলমানদের জন্য উন্মুক্ত করে দিব তখন এই কথা বলার সাথে সাথে হযত উসমান রাদি আল্লাহ তালা যখন প্রতিশ্রুতি দিয়েছে তখন কিন্তু এই আহ তখন তিনি বলা হয়ে থাকে যে সেই সময়কার পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার দেড়হাম যা অনেক টাকা সেই টাকায় কিন্তু কিনে নেয় এবং যার অনেকে বলে থাকে যে উটের বিনিময়ে মূলত এই কূপটি নেয় এবং কিনে সঙ্গে সঙ্গে মুসলমানদেরকে এই কূপ থেকে বিনামূল্যে পানি সংগ্রহ বা ব্যবস্থা করে দেন সুহান আল্লাহ হজরত নবী করিম সাল আলী ইসলামের কাছ থেকে যখনই শুনতে পেলেন যে এই কূপটি কেনার বিনিময়ে জান্নাত পাওয়া যাবে হজরত উসমান নদী আল্লাহ তালা সঙ্গে সঙ্গে কিন্তু এই সুযোগ হাতছাড়া করলেন না বন্ধুরা আজকে মদিনায় পবিত্র সৌদি আরবের মদিনা শহুল শরীফে বা মদিনা এলাকার এই জায়গাটি পুরো জায়গাটি শুধু এই কূপ নয় কূপের আশপাশের পুরো জায়গাটি কিন্তু হজরত উসমান রাজি তালা কিনে নিয়েছে আমরা কিছুক্ষণের মধ্যে হজরত উসমান রাজি আল্লাহ সেই জায়গাটিতে দেখবো যে দেখুন এখনো কিন্তু এই কূপের এই অঞ্চল থেকে অর্থাৎ এই মাটির তলা থেকে এখনো পানি উঠানো হয় এবং সেই পানি এই পুরো খেজুর বাগানে কিন্তু সেচ প্রকল্পে ব্যবহার করা হয় তো বন্ধুরা এখানকার অনেক স্মৃতি এই স্মৃতি কিন্তু মুসলমানদের স্মৃতি মুসলমানদের স্বর্ণ যুগের স্মৃতি নবী করিম সাল্লাহ আলি সাল্লামের যুগের স্মৃতি এই যে যেই গাছপালা এই যে যেই এখানকার পরিবেশ সব সাথেই কিন্তু ইসলামের এক নিবিড় সম্পর্ক রয়েছে কেননা হজরত উসমান রাজিয়াল্লাহ তালা হজরত মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আমাদের প্রিয় নবী সাল্লাহ আলি সাল্লাম তারা কিন্তু একটা সময় এই মাটিতে লেগে আছে অঞ্চলগুলোতে বসত এখানে অনেক কিন্তু এই বন্ধুরা সেই জায়গা সেই পবিত্র জায়গাগুলো কিন্তু আমরা দেখছি আপনারা কে কোথা থেকে দেখছেন আমরা দেখতে পাচ্ছি আমাদের ঠিক এই মুহূর্তে আমাদের অনেক বন্ধুরা দেখছে বন্ধুরা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আর এই ভিডিওটি স্পেশালি আপনাদের কেমন লাগছে সেটিও কিন্তু জানাবেন কেননা আজকের ভিডিওটি অন্যান্য সকল ভিডিওর চেয়েই আলাদা না আমাদের নবী করিম সাল্লামের স্মৃতি বিজড়িত জায়গাগুলোর মধ্যে একটি হচ্ছে এই মদিনার বীরে রুমা কূপের আশপাশের এলাকা আমরা এই যে যেই বড় বড় খেজুর গাছ দেখছেন আমরা খেজুর বাগানের ভেতরে দেখার চেষ্টা করব বন্ধুরা নিশ্চয়ই তবে আমরা হজরত উসমান রাজি আল্লাহ তালার কিছু মানব সেবা তিনি যে আসলে একজন সমাজ সেবক ছিলেন প্রকৃত অর্থে তার সমাজ সেবার কিছু বিষয় কিন্তু আমরা অবশ্যই জানবো এবং এই কূপের কথা বলছিলাম এই কূপটি সম্পর্কে যদি আরো গোছালো তথ্য আপনাদেরকে জানাতে চাই আহ বিষয়টি হচ্ছে এইরকম যে মদিনায় যখন হিজরত করলেন আমাদের নবী করিম সাল্লাম তখন মুসলিমরা সেখানে বিশুদ্ধ খাবার পানির তীব্র সংকটে পড়ে যায় সে সময় বীরে রুমা অর্থাৎ এই অঞ্চলের কথা বা এই এলাকার কথা এই এটি রুমা নামের কূপ নামে পরিচিত ছিল বন্ধুরা সেই ঘটনা ঘটনা ঘটনাটি নিশ্চয়ই আমরা আপনাদেরকে বললাম এবার কিন্তু এই যে দেখুন এই যে খেজুর বাগান এই খেজুর বাগানে কিন্তু এই খেজুর বাগানটি কিন্তু আজও হযত উসমান আল্লাহ তালান নামেই কিন্তু রয়েছে এবং এই খেজুর বাগানে অনেক অনেক খেজুর গাছ রয়েছে যেসব খেজুর থেকে প্রতি বছর খেজুর গাছ থেকে প্রতি বছর খেজুর উৎপন্ন হয় এবং সেই খেজুর কিন্তু বিভিন্ন জায়গাতে মুসলিম বিশ্বের বিভিন্ন জায়গা এবং মুসলমানদের মাঝে বিতরণ করা হয় তো বন্ধুরা যেমনটি বলছিলাম যে হযত উসমান দাজি আল্লাহু তালা তিনি আল্লাহর নবী আমাদের প্রিয় আরে হাবিব রসুল্লা সাল্লাল্লাহ আলহি সাল্লামের কাছ থেকে মানে জান্নাতের প্রতিশ্রুতি পেয়ে তারপর কিন্তু তিনি এই বাগানটি এবং খুব সহ এই বাগানটি ক্রয় করে নেন আমাদের সেই হজত উসমান দাজি আল্লাহু তালা সেই যেই বাগান সেই বাগানটি কিন্তু আজও দৃশ্যমান দেখুন বাগানে কত বড় বড় খেজুর গাছ এবং এই খেজুর গাছে কিন্তু আল্লাহর রহমতে প্রচুর সংখ্যক খেজুর কিন্তু এখানে প্রতি বছর উৎপন্ন হয়ে থাকে এবং সেগুলো সৌদি আরবের কৃষি মন্ত্রণালয় কিন্তু সেগুলো মুসলমানদের কাছে বিতরণ করে থাকে এই দেখুন কত খেজুর কাঁচা খেজুর একেবারে গাছ থেকে তর তাজা খেজুর কিন্তু পাড়া হয়েছে তো বন্ধুরা নিশ্চয়ই আপনারা দেখছেন এই দৃশ্য আশা করি আপনাদের অনেক ভালো আছে প্রাকৃতিক দৃশ্য তার মধ্যে হচ্ছে আমাদের পেরা হাবিব মোহাম্মদ রসুল উল্লাহ সাল সাল্লামের জামাত এবং প্রিয় সাহাবি খলিফায় রাশিদুনের অন্যতম খলিফা অন্যতম সাহাবি হযরত উসমান রদি আল্লাহ তালায়ের বাগান কিন্তু আমরা দেখছি নিশ্চয়ই আপনারা দেখছেন এবং বিশাল বাগান আমরা জানি হজরত উসমান রদি আল্লাহ তালাহ ছিলেন নবীজির একজন ধনী সাহাবী এবং তিনি কিন্তু ইসলামের জন্য অনেক কাজ করেছেন ইসলামের জন্য তিনি অকাতরে কিন্তু দান করেছেন এবং ইসলামের যতগুলো ইভেন্ট ছিল সবগুলো ইভেন্টে কিন্তু হযরত ওসমান আল্লাহ তালা তিনি কিন্তু অবদান রেখেছেন আমরা জানি যে যখন মসজিদে নববীর কাজ শুরু হয়েছিল হিজরতের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমেই কিন্তু নামাজের জন্য ছোট পরিসরে মসজিদে নববী নির্মাণ করেন তখন মুসল্লিদের সংখ্যাও ছিল কম কিন্তু দিন দিন ইসলামের প্রতি মানুষের আকর্ষণ বাড়তে থাকায় মুসলিমদের সংখ্যাও বেড়ে যায় এতে মুসল্লিদের মসজিদে জায়গার সংকুলন হচ্ছিল না নবীজি সাল্লা সাল্লাম চাইলেন তার ধনী সাহাবিদের কেউ যেন পাশের জায়গাটি ক্রয় করে এবং মসজিদের জন্য দান করেন এই উদ্দেশ্যে সামনে রেখে একদিন নবীজি সাল্লা সাল্লাম সবাইকে উৎসাহ দিয়ে বললেন কে আছে নিজ উপার্জিত সম্পদ দিয়ে এই জায়গাটি ক্রয় করবে সে দুনিয়াতে তো অনন্য মুসলমানদের মতোই থাকবে তবে জান্নাতে তার জন্য উত্তম কিছুর ব্যবস্থা থাকবে এরপর হজরত উসমান নদী আল্লাহ তালা নিজ অর্থ উপার্জিত অর্থ দিয়ে মসজিদে নবমীর জায়গাটি কিন্তু ক্রয় করেন এবং মসজিদ সম্প্রসারের জন্য দান করেন এটি হচ্ছে মুসনাদে আহমেদের পাঁচশো পঞ্চান্ন নম্বর হাদিস তো বন্ধুরা ঠিক তেমনি এক প্রতিশ্রুতির মাধ্যমে আল্লাহ তালা তাকে জান্নাতের সর্বোচ্চ এবং সুন্দর মাকাম দান করুক আমাদের নবী করিম সাল্লাহামের একদম নিকটে রাখার তৌফিক দান করুন নিকটতম জায়গাটি ধারণ দান করুক হজত ওসমান রাজি আল্লাহ তালাকে তিনি কিন্তু এই যে যে বিশাল বাগান দেখতে পাচ্ছেন এই বাগানটি কিন্তু তিনি হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইহি সাল্লামের কাছে জান্নাতের প্রতিশ্রুতি পেয়ে তারপর কিন্তু ক্রয় করেন ওই সকল যারা তখন বিধর্মী ছিল তাদের কাছ থেকে ক্রয় করে নেন এবং অবশেষে কিন্তু এই জায়গাগুলো মুসলমানদের নামে হচ্ছে গিয়ে তিনি দান করে দেন এবং আজও পর্যন্ত হযরত উসমান রাদিয়া লাহুতালার এই বাগান এই বিশাল বাগান এই কূপ সব কিন্তু মুসলমানদের সম্পত্তি হিসেবে গণ্য এবং এটি অতপত্র এবং এখান থেকে যার অর্থ আসে সকল অর্থই কিন্তু মুসলিমদের অর্থাৎ মুসলমানদের জনকল্যাণে দান করা হয়ে থাকে তো বন্ধুরা আমরা কিন্তু সেই হজরত উসমান রাজি আল্লাহ তালার যেই বাগান সেই বাগানটি দেখলাম আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে আপনারা কে কোথা থেকে পবিত্র এই মদিনা নগরীর এই সুন্দরতম দৃশ্যটি দেখেছেন অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং কেমন লেগেছে সেটিও জানাবেন আর হ্যাঁ অবশ্যই এই ভিডিওটি কিন্তু শেয়ার করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাতে করে তারাও জানতে পারে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি সাল্লামের একজন প্রিয় সাহাবি ছিলেন ইসলামের একজন আত্মনিবেদিত কর্মী একজন মানব সেবক ছিলেন যার নাম হজরত উসমান রাজি আল্লাহ তালু যিনি মুসলমানদের জন্য দিনের জন্য ইসলামের জন্য এই উম্মার জন্য তার যে অবদান তা কিন্তু আজও আমাদের মাঝে টিকে আছে আমরা আশা করি ইনশাআল্লাহ হজরত উসমান রাজি তালার এই এই বাগান কিয়ামত পর্যন্ত টিকে থাকবে এবং এখান থেকে মুসলমানরা উপকৃত হবে তার এই স্মৃতি চিহ্ন আমাদের সেই সকল ধনী মুসলিমদেরকে উৎসাহ যোগাবে যে দেখুন কিভাবে ইসলামের জন্য আমরা যারা ধনী রয়েছি আমরা যারা অর্থশালী রয়েছি তারা কিন্তু ইসলামের জন্য ঠিক এভাবেই বর্তমান সময়গুলোতে মুসলমানদের জন্য কাজ করতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে আমাদের সেই সকল মমিন মুসলমানদেরকে হজরত উসমান হজরত আবু বকর সিদ্দিক হজরত ওমর হজরত আবু তালিব রাজি আল্লাহ তালা আলী রাজি আল্লাহ তালা নুর ইসলামের সেবা করার মুসলমানদের সেবা করার আল্লাহর আনুগত্য মেনে চলার তৌফিক দান করুন এই প্রত্যাশা রেখে আজকের মতো বন্ধুরা এই ভিডিওটি এখানেই শেষ করছি আপনারা কে কোন জেলা কে কোন রাষ্ট্র থেকে ঠিক এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু